নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। নতুন নতুন recipe বানাতে আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো তাই আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। গরমকাল, বেশ ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুব ভালোই লাগে, কি বলো? তো আজকে এই melon দিয়ে একটা recipe বানাবো। প্রথমেই আমি melon এর মুখটা কেটে নিয়েছি আর ভিতরের শাঁসটা আস্তে করে বের করে নেব। আগে দানাটা বের করে ফেলে দেব আর শাঁসটা নিয়ে নেব। দানাটা ফেলে দিয়েছি আর এবার এই ভিতরের শাঁস অংশটা আমি কেটে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি শাঁসটা বের করে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এই শাঁসটা আর এর সঙ্গে দেব পাকা আম। আজ প্রথম এই সিজনের পাকা আম এসেছে আমার বাড়িতে, তাই ভাবলাম নতুন কিছু একটা ট্রাই করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এবার এইটা আমি মিক্স করে নেব ভালো করে, কিন্তু তার আগে দিয়ে দেব আমি চিনি গুঁড়ো। একটু মিষ্টির জন্য চিনি গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে গুড় ব্যবহার করতে পারো। পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি গুঁড়ো। আর এখানে অ্যাড করব কিছুটা পরিমাণ দুধ। এবার খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্যাস, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই melon এর এই যে ইয়েটা রেখেছি আমি ভিতরটা বার করে নিয়ে, এর মধ্যেই আমি ভাবছি drinks টা রেডি করব। তো দিয়ে দিচ্ছি বেশ কিছু কুচো আম। আম এখনও জানি না কতটা মিষ্টি বা কীরকম হবে, কিন্তু প্রথম আজকে পেয়েছি তাই সেটা দিয়েই শুরু করে দিয়েছি। আমের কুচি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বরফ। এবার এই মিক্সচারটা এর মধ্যে ঢেলে দেব আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নেব। ব্যাস, এই গরমে একটা ঠান্ডা ঠান্ডা শরবত একদম রেডি। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও।